তো এইদিকে লাইটের পুরো গেট আপ চেঞ্জ।
হ্যাঁ, লাইট তো অফ করেই রেখে, সুইচ অফই আছে।
তো লাইটের সেট আপ হয়ে গেল, আর ঘড়িতে বেজে গেছে 11:48। তো চলো, সামনেই তো পুজো চলে আসছে, এইবার তো ঘরগুলোকে চাকাচাক করতে হবে এই ফুলঝাড়ুর সাহায্যে। এই ফুলঝাড়ুর কিন্তু অনেক বছরই বয়স হয়ে গেছে, প্রায় বছর হয়ে গেল, 7-8 বছর কি জানি না। তো চলো এই দিয়ে আজকের কাজ সারতে হবে। আমি যেহেতু দাদুর ঘরে থাকি, তো দাদুর ঘরের কাজটা আগে কমপ্লিট করে নিই। আর যেহেতু অল্প ঝুল হয়েছে তাই জন্যই আমি পরিষ্কার করছি। বেশি ঝুল হলে আমি একদম ঝাড়ি না, কারণ একটু ঝুলের আভা আমার গায়ে পড়লে, আভাটা আবার কি, আরে ঝুল পড়লে উফ কী যে করছি না, পুজো আসছে বলে কে জানে, মানে কাজ করছি তো ওই জন্য পাগল হয়ে গেছে হয়তো। তো এই ঝুল পরিষ্কার করতে গিয়ে যদি একটু ঝুল আমার গায়ে লেগেছে, হেঁচে হেঁচে পাগলা হয়ে যাব। তো চলো ঘরটার পরিষ্কার করি। আর লোক আমাকে তো বাড়িতে, মানে লোক বলতে যাচ্ছিলাম, মাকে তো বলতে হবে না আমি ঘর পরিষ্কার করেছি।
কি অবস্থা, মানে স্ক্রুটাকেও ওইখানে রেখে দিয়েছে।
তো লাইটের ওপরে ওখানে ঝুলটা ঝাড়তে গেছি, আর ঠিক কিসে একটা যা মানে ভারী জিনিসে ঠেকলো, কী রে বাবা এটা। তো সরাতে গিয়ে দেখছি ওমা একটা স্ক্রু ধড়াম করে পড়ে গেল এই মাটিতে, ওই যে।
এই যে পেরেক।
তো বাদ বাকি ঝুল ঝাড়া বাকি আছে, ওই ঠাকমা দাদুর ওইখানে একটু ছবি পাশে আশেপাশে ঝুল টুল থাকে সেইগুলো, আর দরজার এপাশ ওপাশ। তো ঝুল টুল পরিষ্কার করে একেবারে তোমাদের সঙ্গে গল্প হবে। তো এইদিকে প্রায় আমার ঝুল ঝাড়ার কাজ শেষ হয়ে এসছে, আর বাকি রয়ে গেছে ঠাকুরের ওইখানটা, মানে লক্ষ্মী ঠাকুরের ওইখানটা ঝুলটা ঝেড়ে নিলাম। আর দরজার এই ব্যালকনি যেতে দরজার এইটা ঝুলটা ঝাড়ার বাকি ছিল, কারণ ঘর থেকে বেরোনোর ওইখানে দরজাটা আমি পরিষ্কার করে দিয়ে এদিকে চলে এসেছি। আর এই যে ঝুল ঝাড়তে যেতে ঝুল যে উড়বে না তা কখনো হতে পারে, ধুলোও তো উড়তেই থাকবে, আর এই ধুলোর চোটে আমার হাঁচিও আসতেই থাকবে। এখনও পর্যন্ত হাঁচি হয়নি, এটাই আমার অশেষ ভাগ্য ভালো, কিন্তু জানি না কতক্ষণ এই হাঁচি টিকে থাকতে পারবো।
বৃষ্টি পড়ছিল এই অবধি ঠিক ছিল, এখন বৃষ্টি বন্ধ হয়ে গেছে না মেঘ ডাকছে। তো আমি যেটুকুনি পেরেছি এই ঘরের ঝুল ফুল ঝেড়ে দিয়েছি, আর বাকি রয়ে গেল এইদিকে জানলাটা তো এখন হাত দিতে পারবো না, ওই জানলাটা বাকি হয়েছে আর এই জানলাটা বাকি আছে, কারণ এদিকে দরজাটা আর এই দরজাটা পরিষ্কার করে দিয়েছি।
2 hours later.
Hello everyone, good afternoon, welcome back to another blogs. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই বাড়িতে খুব ভালো আছো, সুস্থ আছো, সবাই সাবধানেই আছো। তোমাদের সবাইকে স্বাগত MyselfAditiVlogs চ্যানেলের একটা নতুন ব্লগের সাথে একটা নতুন দিনের। আর ঘড়িতে এখন বাজে 1টা।
তো চলো ব্লগটা আজকে স্টার্ট করা যাক। আর তারই সাথে আর একটা কথা, আমার পরিবারের যারা নতুন সদস্য হয়েছে নতুন কয়েকদিনের মধ্যেই, তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। আর আগে থাকতে যারা আমার বন্ধু হয়েই আছো চ্যানেলে, তাদের তো আর কিছু বলার দরকার নেই, তাদেরও অনেক অনেক ভালোবাসা। আর যারা এখনও আমার বন্ধু হওনি অথচ আমার ভিডিওগুলো দেখছো, তো তাদেরকে একটাই রিকোয়েস্ট করব যে তোমরা একটু চ্যানেলটাকে সাপোর্ট করে দাও, আর পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই ক্লিক করে দিয়ে প্রত্যেক দিনের ভিডিওগুলো আর শর্টসগুলো দেখতে থাকো, আর লাইভগুলোয় জয়েন হয়ে যাও। তোমাদের সঙ্গে অনেক অনেক পরিচয় হবে, অনেক আড্ডা হবে, অনেক অনেক কথাবার্তা হবে, অনেক কিছু। তো এই মুহূর্তে আমি মঙ্গলবার, বৃহস্পতিবার, শনিবার বিকেল 5টা থেকে লাইভ করছি, আর ব্লগ ভিডিও দিচ্ছি, মানে লং ভিডিও দিচ্ছি সোমবার আর শুক্রবার সন্ধ্যে 7টার সময়। আর শর্টস ভিডিওগুলো দিচ্ছি আমি সোম শুক্র বাদ দিয়ে বাদ বাকি সব কটা দিনই দিচ্ছি, সন্ধ্যে 7টার সময় আসছে।
তো চান টান করে ঠাকুরের কাছে প্রার্থনা করতে চলে এসেছি, আর তার সাথে সাথে পুজো করতেও চলে এসেছি। প্রথমে একটা জিনিসই বললাম যে ধন্যবাদ আমাকে অনেক কিছু দেওয়ার জন্য, মানে এত কিছু দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এটাও বললাম কেমন আছো না আছো সেটা নিয়ে আজকের পুজোটা শেষ করলাম। তো ছাদে চলে এসেছিলাম আজকের আবহাওয়া দেখার জন্য, বেশ মেঘলা ফেকলা করে আছে। আর এদিকে কুমড়ো গাছটা দেখে নিলাম। তো চলো নিচে যাওয়া যাক, নিচে গিয়ে আজকে স্পেশাল কি মেনু হচ্ছে সেটাও দেখা যাবে। তো সকালবেলা অর্ধেক তো কাজ করে দিয়েই ছিলাম, আর এইদিকে পেঁয়াজ, আদা, তারপরে টমেটো এসব কেটে নিয়েছি। আর মা ওইদিকে গ্যাসে কুকারটাকে গরম করে আমাকে দিয়ে দিয়েছে, তেল আর ফোড়ন করে একেবারে। তো এইদিকে মাংস রান্না হবে, তো হালকা করে পেঁয়াজটা ভেজে একেবারে মাংস আর টমেটো আদা সব দিয়ে একেবারে কষাতে বসিয়ে দিয়েছিলাম।
বললো কি না ধরে যাবে, কষতে থাক। কাজুটা না চিবিয়ে গিলে নিয়েছি পটাশ করে।
জল দাও, খেয়ে নাও, খেয়ে নিয়ে কাজই করতে গিয়ে।
সন্দেশে থাকে তো বাবু, সন্দেশে কাজু একটু একটু করে।
তো 12:30টার সময় বৃষ্টি হওয়ার কথা, তো এদিকে 12:32-এ বৃষ্টি শুরু হয়ে গেছে। আর এদিকে আমার মাংস একেবারে হয়ে গেছে। তো চলো খেয়ে দিয়ে একেবারে গল্প হবে।
One nap later.
এদিকে হাফ বিছানা পরিষ্কার হয়েছে, মানে মাথার বালিশের ওয়ার, পাশ বালিশের ওয়ার এগুলো পরানো হয়েছে। বিছানার চাদরটা এখনও পাতা হয়নি, সেটা পাতবো। আর লাস্টে একটা চমক আছে, কি চমক সেটা দেখতে থাকো, কারণ এখনও পর্যন্ত আমি বলিনি কি নিয়ে আমি ভিডিওটা লাস্টে শেষ করব বা বানাবো। তো সেটা আমি এখনও পর্যন্ত বলিনি, এখনই তোমাদের বলছি যে লাস্টে একটা কিছু আছে, মানে কিছু একটা ভিডিও আমি করব। তো সেটা কি ভিডিও সেটা আমি পরে জানাবো, এখনও জানাচ্ছি না, ঠিক আছে? আর তোমরা ব্লগটা দেখতে থাকো।
দেখলেই বুঝতে পেরে যাবে। সব থেকে ইজি কাজ হচ্ছে চাদর পাতা। কে কে আমার সঙ্গে একমত হাত তোলো।
এখানে কিছু জিনিস নিয়ে আমি বসে পড়েছি, আর সেটা কি এক্ষুনি তোমরা জানতে পেরে যাবে। আর সেটা অনেকক্ষণ ধরেই ভাবছিলাম করবো করবো করে, কিন্তু করা হয়নি। তো চলো চটপট করে দেখিয়ে নিই কী নিয়ে চলে এসেছি আর তোমাদের সঙ্গে কী শেয়ার করতে চলেছি। যে পুজোয় কী কী কেনাকাটা হয়েছে আপাতত, তো সেটাই একটু শেয়ার করে নিচ্ছি। আর ইনকেস যদি এরপরে যদি কিছু কিনি তো সেটা একেবারে পরেই একেবারে শর্টস হবে বা ভিডিওতে তখনই দেখা যাবে কি নতুন যদি কিছু হয়ে থাকে। তো চলো চটপট করে দেখানো যাক। আর আগের বছরে তো পুজো তোমরা জেনেই গেছো, জানোই যে আগের বছরে পুজোর আমি কিছু মানে জামা কাপড় পরিনি, খুবই শরীর খারাপ ছিল বলে। তো সেটাও ভেবেছি এখানে অ্যাড করে নেবো, কারণ তোমরা সেটাও দেখোনি যে আগের বছরে কি জামা কেনা হয়েছিল, তো সেই জন্য। তো চলো চটপট করে জামা কাপড়গুলো দেখিয়ে নেওয়া যাক। আগের বছরেরটাই দিয়ে স্টার্ট করে দিই। আগের বছরে একটা চুড়িদার দিয়েছিল কাশি আর মশাই, তো সেইটা ফিটিংস করে রাখা ছিল, পরা হয়নি, আর সেটাই এখন দেখাতে চলেছি। অফ হোয়াইট কালারের একটা চুড়িদারের সেট, এই যে 3/4 হাতা এই অবধি। তো এই একটা চুড়িদার হয়েছিল আমার এই কালারে, আর দিদির হয়েছিল পিচ কালারে। এটা আগের বছর হয়েছিল দুই বোনের। তো দিদিও পরেনি, আমিও পরিনি, না দিদি পরেছিল, আমার ঠিক মনে করতে পারছি না এই মুহূর্তে। আর এবছরে হয়েছে আরও একটা চুড়িদার, তো সেইটা মানে সেই কালারের এর আগে কখনো আমার চুড়িদার হয়নি, মানে ওই কালারটা খুবই খুঁজে বের করতে গেলে এই একটাই এই কালারের চুড়িদার আছে, আর সেটা এবছরে হয়েছে। তো সেটা হলো এই যে, দেখো কি সুন্দর না সামনের কালারটা, মানে কাজটা, এইটা এই এরকম কাজটা, এটাও পুরোই লং। আর তলার পাটটা এই যে কালার, পাটটা এইরকম আছে। আর একটা নতুন যেটা মশাই দিয়েছে, কাশি মশাই দুজনেই দিয়েছে, সেটা হচ্ছে এই যে একটা, এটা তো পিছনের, আর সামনে এরকম, এই যে
এইটা একটা রয়েছে গ্রিন কালার, মাইন্ড গ্রিন, কিন্তু এইখানে একদম টিয়া পাখির কালারটা দেখাচ্ছে। তো টিয়া পাখির কালার না, এটা হচ্ছে মাইন্ড গ্রিন একদম। তো এই হচ্ছে এবারের আমার শপিং। আর যদি কিছু নতুন ক্লিপ মানে আসে তখন সেটা একেবারে পরে দেখিয়ে দেবো। তো আজকের ব্লগ এই অবধি, দেখাবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা এভরিওয়ান, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সাবধানে থাকবে। আর আজকের ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে একদম ভুলবে না। ভালো লাগলে একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই অলে ক্লিক করে রাখবে, তাহলে প্রত্যেক দিনের নোটিফিকেশান ঠিক সময় মতন পেয়ে যাবে। আর সামনেই তো পুজো আসছে, তো পুজোটা বাড়ির সবার বড়দের সঙ্গে, ছোটদের সঙ্গে, সবার সঙ্গে আনন্দে কাটিও। আর যাদের পরীক্ষা আসছে তারা পুজোটা এনজয় করে পরীক্ষার জন্য প্রিপারেশান নিয়ে নেবে। আর সবাই সুস্থ থাকবে পুজোর মধ্যে। দেখাবে নেক্সট ব্লগে নতুন একটা চমকের সাথে। আজকের জন্য এখানেই ব্লগটা এন্ড করলাম। শুভরাত্রি। ব্লগটা এতক্ষণ ধরে দেখার জন্য তোমাদের অসংখ্য ভালোবাসা, ধন্যবাদ দেব না, অফুরন্ত ভালোবাসা, অসংখ্য তো হয় না, অফুরন্ত ভালোবাসা।